কিছু কথা ছোট থেকেই শুনে আসছি, যেমন যতনে রতন মেলে, আপনি রাখতে জানলে সে থাকতে বাধ্য। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে আমার ব্যালকনির অনেক সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা জানিয়েই আপনাদেরকে welcome করছি। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনিতে সুন্দর সুন্দর ফুলগুলো দেখেছি, একটু ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তারপর অফ ক্যামেরাতে আমি নাস্তা তৈরি করেছি, খেয়েছি। আর গতকাল কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেই কাপড়গুলো এখন তুলে ভাঁজ করে নিচ্ছি। সব সময় কাপড় তুলেই সঙ্গে সঙ্গে ভাঁজ করে নেওয়া উচিত। আর এই যে শুরুতে যে কথাটা বলেছিলাম সেটা হচ্ছে এই কারণেই। দেখেন, আমাকে যখন এই গাছগুলো কিন্তু সব ছাদে ছিল, এই গাছগুলো যখন আমাকে ছাদ থেকে নামিয়ে আনতে বলা হয়েছিল তখন খুব কষ্ট পেয়েছিলাম, কারণ এই গাছগুলো কি বেলকনিতে কি আদৌ হবে কি না সেটা একটা টেনশন ছিল। তবে আলহামদুলিল্লাহ আমি এই গাছগুলো ছাদ থেকে নামিয়ে এনে আমি এই যে বেলকনির বাহিরে দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখেন এই গাছগুলো থেকে কিন্তু আমি অনেক সবজি পাচ্ছি। আর এই যে পাতাগুলো কত বড় হয়েছে আর কি ফ্রেশ, অনেক পুঁইশাকের ফল হয়েছে, পেকে গেছে। শুধু আমি একা না, এখান থেকে না অনেক ফল পশু পাখিতেও খাই। পাখির ডাকে আমার সকালে ঘুম ভাঙে, এত ডাকে। দেখেন এই গাছগুলো যদি না থাকতো তাহলে হচ্ছে আমি কোথা থেকে এই এত ফ্রেশ সবজিগুলো পেতাম। আমাকে যখন গাছগুলো নামিয়ে আনতে বলা হয়েছিল মনে মনে যে কষ্ট পেয়েছিলাম, আর উপরওয়ালাকে বলেছিলাম, আল্লাহ এই গাছগুলো এখন জীবিত গাছ, আমি কি চাইলেও কেটে একদম শেষ করে ফেলতে পারবো না। তো আমি এই গাছগুলো আনার পরে অনেকবারই সার দিয়েছি, তারপরে হচ্ছে পানি দেই প্রতিদিন, এটার মাটিগুলো আমি একটু খুঁচে সুন্দর করে আগাছা পরিষ্কার করি। আর দেখেন তার ফল কিন্তু আমি পেয়েছি। এর জন্যই আমরা বলি যে যে কোনো জিনিসের পিছনে আপনি যখন পরিশ্রম করবেন তার কাছ থেকে না ভালো কিছু আপনি পাবেন। উপরওয়ালা আপনাকে নিরাশ কখনোই করবে না। আপনি যদি কারোকে ভালোবাসা দেন তার বিনিময়ে কিন্তু আপনি ভালোবাসা পাবেন, সে আপনার ভালোবাসাই আপনার কাছেই থেকে যাবে। দেখেন আমি কিন্তু সুন্দর একটা দৃশ্য ক্যাপচার করে নিয়েছি, আর সেটা হচ্ছে উপর দিয়ে একটা বিমান যাচ্ছিল। তাই আমি অফ ক্যামেরাতে অনেকগুলো কাপড় ধুয়েছি, শীত মানেই কিন্তু অনেক মোটা মোটা কাপড়। আর এই দেখেন আমরা গ্রামে দেখেছি কি যে সাথী ফসল করে, সেটা কীরকম, নিচে ধরেন একটা পুকুরের নিচে মাছ থাকে আর উপরে একটা জাংলা দিয়ে অনেক ধরনের সবজি গাছ লাগায়। যেহেতু বাসাবাড়িতে জায়গা খুব কম, আমার বেলকনিতে নিচেই কিন্তু অনেক গাছ, আর দেখেছেন অনেক পরিষ্কার একদম। আমি মাঝে মাঝে ওখানে নিচেই গিয়ে বসে থাকি।
আর উপরে কিন্তু আমি কাপড় শুকানোর জন্য অনেকগুলো রশি টানিয়ে দিয়েছি। কিছুই করার নেই, একই জায়গায় দুই ধরনের কাজ করি। তো বেলকনিতে কাজ শেষ করে এই যে এই গাছটা কি গাছ আপনারা কি কেউ জানেন? আমি এটাকে অরেঞ্জ গাছ বলি, কারণ এই পাতাগুলো দিয়ে এত সুন্দর কমলা লেবুর ঘ্রাণ আসে। আসলে আমি যদি আপনাদেরকে একটু ঘ্রাণ টান দেওয়াতে পারতাম তাহলেও বোঝা যেত, অনেক ঘ্রাণ। আর এই পাতা দিয়ে চা তৈরি করে খাওয়া যায়, তারপরে ডাল, তারপরে হচ্ছে অনেকে পোলাওর ভিতরেও দেয়, পোলাও পাতা কিন্তু না, অনেক সুন্দর। তো আমি গাছের যে শুকনা পাতাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে একদম আগাটা এক সাইজ করে কেটে দিয়েছি। আর দেখেন আমার এই বেলকনিটাতে কত সুন্দর কচু শাক হয়েছে, আর এটাকে দুধ কচু বলে আমাদের এলাকায়, কোন কোন এলাকায় কি বলে আমাকে কমেন্টস করে জানাবেন। অ্যালোভেরা গাছটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই তো ফাইনালি আমার গাছটা দেখতে খুবই ভালো, যেহেতু আমি পরিষ্কার করে দিয়েছি গোড়া, কোনো একদম একটাও শুকনা পাতা নেই, দেখতে খুব ভালো লাগছে। আর এই দেখেন সবাই মাশাল্লাহ বলবেন, আমি কতগুলো পুঁইশাক এবং পুঁইশাকের ফল গাছ থেকে তুলে এনেছি। এগুলো যদি আমি কিনে খেতে যাইতাম এত ফ্রেশটা তো আমি মানে কিনতেও পারতাম না, আর হচ্ছে অনেকগুলো টাকার প্রয়োজন হতো। দেখেন কতগুলো ফল, এই ফলগুলো যখন ছিঁড়ছিলাম না তখন কিছু লাল ফল একদম ফেটে আমার হাতগুলো লাল হয়ে গেছে, তখন না বাড়ির কথা খুব মনে পড়ছিল। আর এই দেখেন কত বড় বড় পাতা, পাতাগুলো মনে হচ্ছে যে কাঁচাই খাওয়া যাবে। একটা ছোট্ট পরিবারে এই অল্প কয়টা পাতার ভিতরে একটা আলু একটু মাছ দিয়ে রান্না করলে কিন্তু একটা পরিবার খেয়ে নিতে পারবে। যাই হোক, আমি কিন্তু ওই ফলগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব তাই রেখে দিয়েছি। আর এখন বাকি যে পাতা কিছু ফল দিয়ে সুন্দর করে একটা আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি ভাপ আর কি। আর এখন বেশি করে হচ্ছে রসুন দিয়ে দিয়েছি। আর এই যে এখন শুকনো মরিচ একটু কেটে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে তার জন্য। আর এখন কিন্তু আমি একদম সুন্দর করে শাকটা ভেজে নিব গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আজকে আমার ভিডিওতে অনেকটাই সাউন্ড পাবেন, প্লিজ একটু ইগনোর করবেন। আমি অনেকক্ষণ থেকে ভয়েস দেওয়ার চেষ্টা করছি কিন্তু বাহিরের আওয়াজে আমি একদম পারছিলাম না। ভিডিওর এই প্রান্তে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওর সঙ্গে আছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওতে বলা কোনো কথা কোনো কাজ আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট পরিবারটাকে যারা ভালোবেসে একটু একটু করে বড় করতে সাহায্য করছেন তাদেরকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা।
যাই হোক, এখন একটু ভিডিও প্রসঙ্গে আসি। আজকে আমি দেশি মুরগি রান্না করব হচ্ছে ঝোল করে। ভুনা তো আসলে সবসময় খাওয়া হয়, রোস্ট খাওয়া হয়, তো আজকে একটু ঝোল রান্না করব। আর নতুন আলু দিয়ে দেখেন আমি কিন্তু পেঁয়াজের ভিতরে মাংসটা দিয়ে দিয়েছিলাম, যাতে মাংস একটু ভাজা ভাজা হয়, কোনো ধরনের কোনো যে কাঁচা স্মেলটা থাকে সেটা না থাকে। আর আসলে রান্নাটা ওভাবে করে শেয়ার করলাম না, কারণ আমার আপুরা আন্টিরা আমার থেকে অনেক সুন্দর করে রান্না করতে পারে। আর রান্না আসলে যার যার পছন্দ অনুযায়ী সবাই করে। তো এই তো রান্না শেষ করে দেখেন আমি কিন্তু এখন সুন্দর একটা বোলে ঢেলে নিচ্ছি। রান্না যাই হোক, আমি সবসময় বলি পরিবেশনটাই সুন্দর হলে কিন্তু সব কিছুই প্লাস মাইনাস করে নেওয়া যায়। আর এই তো এখন আমি দেখেন অনেকটা ঝোল রেখেছি, উপরে একটু জিরা এবং এলাচের গুঁড়ি দিয়ে আমি তরকারিটা একদম কমপ্লিট করে ফেলেছি। রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন সব কিছু আমি টেবিলে সুন্দর করে পরিবেশন করে দিব। আর দেখেন এখন কিন্তু আমি সব কিছু রেডি করে তারপরে গোসল করব, নামাজ পড়ব, তারপর আস্তে ধীরে তারপরে হচ্ছে খাবো। আর সবারই উচিত আসলে খাবার সবসময় ঢেকে রাখা, সেটা যেখানেই রাখেন না কেন। আমি যে কথাটা বলেছিলাম আসলে আমি জানি না কথাটা কতটা সঠিক, আমি যেটা বিশ্বাস করি, আমি যেটা পেয়েছি উপকার সেটা থেকেই বললাম। ভালোবাসা এমন একটা জিনিস, আপনি যখন একজনকে দিবেন আপনি কিন্তু কখনোই নিরাশ হবেন না, তার কাছ থেকে আপনি বিনিময়ে অনেক কিছুই পাবেন। সে আপনাকে ফলে ফুলে ভালোবাসায় একদম ভরিয়ে দেবে। আর এই যে আমি কিছু পাতা ওই যে অরেঞ্জ গাছ থেকে কিন ছিঁড়ে নিয়ে এসেছিলাম, এটা এখন ছোট ছোট করে কেটে রেখে দিচ্ছি। আমি চা তৈরি করে যখন খাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে শেয়ার করলে বুঝবেন না, এটার ঘ্রাণটা পেলে হয়তো বোঝা যেত। আর এখন একদম সন্ধ্যায় চলে এসেছি, সন্ধ্যায় একটু লাচ্ছা সেমাই রান্না করব, এটা আমার খুবই পছন্দের। আর আজকে সেমাই রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।